আমাদেরকে যারা মানুষ করেন আমাদের এই শিক্ষকরা আজকে রাজপথে আমার কথা হচ্ছে তালাম ইসলামিয়ার পক্ষ থেকে আমরা সরকারের কাছে বলতে চাই আপনারা পূর্ব সুরিদের ন্যায় শিক্ষকদের সাথে অভিচার করিলেন না আপনারা পূর্ব সাথে বৈষম্য করিলেন না পূর্বসুরিরাও থাকতে পারে না আমরা আপনারাও থাকতে পারবেন না শিক্ষকদের সাথে আমাদের প্রধান অতিথি মহোদয় শিক্ষক এখানে অনেকেই শিক্ষক রয়েছেন কবি কালাম আশা করি কালামুদ্দিন ইসলামিয়ার সাথে সংহতি প্রকাশ করবেন আমরা আমরা বলবো শিক্ষকরা সরকারের কাছে খুব বেশি কিছু চান নাই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া খুব বেশি কিছু না চাইলেই সেটা দেওয়া সম্ভব আমরা সরকারের কাছে আহ্বান রাখতে চাই যে আপনারা অবিলম্বে শিক্ষকদের এই দাবি দেওয়ার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে তাদের দাবিগুলো আপনারা যথাযথভাবে গ্রহণ করার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন